মানে ড্রোন যদি আপনি এভাবে ধরে যদি এভাবে মারেন, দেখেন রানিং ড্রোন মনে করেন কিচ্ছু হবে না, ঠিক আছে। আমি জাস্ট ড্রোনটা যদি একটু নিচে রাখি, রাখার পর যদি আমি এটাকে ফ্লাই করি, ইজিলি ভাবে হচ্ছে আপনি ড্রোনটাকে ফ্লাই করতে পারবেন। দেখেন ইজিলি ভাবে ড্রোনটাকে ফ্লাই করতে পারবেন। আর আপনি যে কোনো জায়গায় ছোট স্পেস হোক বা বড় স্পেস হোক, ইজিলি ভাবে আপনি এটাকে ফ্লিপ দিতে পারবেন। আর যদি ব্যালেন্সটা দেখাই আপনাকে, সম্পূর্ণ হচ্ছে আপনার সুপার ব্যালেন্স পাবেন। মানে ড্রোন যদি আপনার নিচের দিকে ডাউনও করে দেন, জায়গাটা আবার অটোমেটিক জায়গায় উঠে যাবে, সম্পূর্ণ সুপার ব্যালেন্স পাবেন। যদি রিমোট ছেড়ে দেন, আপনি হাঁটেন, আপনার সাথে সাথে ড্রোনটাও মুভ করবে। আসসালামু আলাইকুম গাইস, দুই হাজার পঁচিশ সালের একদম ভাইরাল ড্রোন, মানে যে ড্রোন আরসি রিমোট থাকবে, সম্পূর্ণ আপনারা অরিজিনাল টু কে রেজলিউশন ক্যামেরাতে ভিডিও করতে পারবেন। ওইখানে ড্রোনটা যদি দেখেন, আর আমার হাতে হচ্ছে আপনার রিমোটটা রাখানো, আমি যদি হাতও নাড়াচাড়া করি, ক্যামেরাটা আপনার এক পরিমাণে একটু লেগ করবে না, একটু আটকাবে না। আর ড্রোনটা সম্পূর্ণ আকারের সুপার ব্যালেন্স পাবেন। যদি আপনি ক্যামেরাটা একটু মুভিং করে আমি ড্রোনটা দেখাই আপনাকে, ড্রোনটা আপনার জায়গায় রেখে স্মুথলি ভাবে আপনারা ঘোরাতে পারবেন, কোনো প্রকার ভিডিওটা লেগ করবে না অথবা আটকাবে না। যদি আমার দোকানের লোগোটাও দেখেন, আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখতে পারবেন। এটার মধ্যে আপনারা জিপিএস পাবেন, তারপর হচ্ছে আপনারা সেন্সর পেয়ে যাবেন, আর হচ্ছে আপনার অরিজিনাল টু কে রেজলিউশনের ক্যামেরা পাবেন, টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, উপরে সেন্সর থাকবে, জিপিএস দিতে পারবেন, ঠিক আছে, ওয়ান কে রিটার্ন পাবেন। আর এটাতে আপনারা কাভারেজ পাবেন অলমোস্ট আপনার এক কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে বিশ বিশ, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে আজকে ধামাকা ডিসকাউন্টে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। তো এছাড়াও আমাদের কাছে আজকে সর্বনিম্ন ড্রোনের প্রাইসিং শুরু হবে অনলি পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র অনলি দুই হাজার পাঁচশো টাকা হলে আপনারা এত চমৎকার একটা ড্রোন পারচেজ করতে পারবেন, যেটার মধ্যে আপনারা দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, ফলো মি অপশন পেয়ে যাবেন, এখান থেকে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, দুইটা ব্যাটারি পাবেন মাত্র তিন হাজার সরি দুই হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আছে ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে ভাই, ই ডাবল এইট ম্যাক্স আপনারা পারচেজ করতে পারবেন হচ্ছে মাত্র অনলি তিন হাজার টাকা হলে পারচেজ করতে পারবেন। আমি যদি আপনাকে এটা একটু ফ্লাইং করে দেখাই, জাস্ট ড্রোনটা যদি দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ পাথর, মানে ড্রোন যদি আপনি এভাবে ধরে যদি এভাবে মারেন, দেখেন রানিং ড্রোন মনে করেন কিচ্ছু হবে না, ঠিক আছে। আমি জাস্ট ড্রোনটা যদি একটু নিচে রাখি, রাখার পর যদি আমি এটাকে ফ্লাই করি, ইজিলি ভাবে হচ্ছে আপনি ড্রোনটাকে ফ্লাই করতে পারবেন। দেখেন ইজিলি ভাবে ড্রোনটাকে ফ্লাই করতে পারবেন। আর আপনি যে কোনো জায়গায় ছোট স্পেস হোক বা বড় স্পেস হোক, ইজিলি ভাবে আপনি এটাকে ফ্লিপ দিতে পারবেন। আর যদি ব্যালেন্সটা দেখাই আপনাকে, সম্পূর্ণ হচ্ছে আপনার সুপার ব্যালেন্স পাবেন। মানে ড্রোন যদি আপনার নিচের দিকে ডাউনও করে দেন, জায়গাটা আবার অটোমেটিক জায়গায় উঠে যাবে, সম্পূর্ণ সুপার ব্যালেন্স পাবেন। যদি রিমোট ছেড়ে দেন, আপনি হাঁটেন, আপনার সাথে সাথে ড্রোনটাও মুভ করবে। মানে এটার মধ্যে আপনার ফলো মি অপশন পেয়ে যাবেন মাত্র অনলি তিন হাজার টাকা, ঠিক আছে। তারপর যদি আমরা এখান থেকে শিপমেন্ট করি, এখানে আছে আপনার ই ডাবল এইট ইভো, মানে ই ডাবল এইট ইভো, যেটা হচ্ছে আপনার একদম লেটেস্ট আসছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি পাবেন মাত্র অনলি তিন হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে হচ্ছে আপনার এখানে আছে এফ ডাবল এইট, ঠিক আছে ভাই, এফ ডাবল এইট, যেটার মধ্যে আপনারা রিমোট একটা ক্যামেরা পেয়ে যাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি চার হাজার টাকা। তারপর যদি আমরা এখান থেকে শিপমেন্ট করি, আর এখানে একটা ড্রোন আছে, এটার মধ্যে আপনারা হ্যান্ড ক্যামেরা পেয়ে যাবেন, হ্যান্ড ক্যামেরা পেয়ে যাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, নিচে ফলো মি অপশন পাবেন। এটার প্রাইসও মাত্র অনলি চার হাজার টাকা। তারপর দেখা যাচ্ছে অনেকের আরসি রিমোট একটা স্বপ্ন থাকে অথবা একটা শখ থাকে যে ভাই আমি একটা আরসি রিমোট দিয়ে একটা ড্রোন কিনবো, বাট বাজেট আমার খুব কম। বাজেট কত ভাই? চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা। তো আজকে তাদের জন্য ধামাকা ডিসকাউন্টে মাত্র অনলি আরসি রিমোটের ড্রোন নিয়ে আসছি। কত দিয়ে? মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, যেটার মধ্যে আপনার উপরে সেন্সর পাবেন, টু এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন। এখানে ক্যামেরা ফুটেজটা সরাসরি আপনারা লাইভ দেখতে পারবেন। এটার প্রাইসিং পড়বে মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে। তারপর যদি আমরা এখান থেকে শিপমেন্ট করি, সেটা হচ্ছে আপনার S G one zero nine, S G one zero nine, যেটার মধ্যে আপনারা অলমোস্ট একটা টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, নিচে ফলো অপশন দেওয়া থাকবে। এইটা প্রাইসও থাকবে ছয় হাজার পাঁচশো টাকা হলে পারচেজ করতে পারবেন। তারপর যদি আমরা এখান থেকে যাই, সেটা হচ্ছে আপনার B six double zero, B B six B one double six, B one double six, যেটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল পাবেন। ড্রোন যদি এখান থেকে ওপেনিং করি আমরা, সম্পূর্ণ হচ্ছে আপনার ক্যামেরাটা ডানে বামে উপর নিচে মুভ করতে পারবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, ঠিক আছে। সব ধরনের ভিডিও, নাটক, সিনেমা, ইউটিউব সবকিছু করতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা করে পারচেজ করতে পারবেন। তারপরে আমরা দেখছেন একটু কাছে আসেন ভাই, যারা মনে করেন এতদিন আরসি রিমোটের লং চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা আপনার এখানে যা দেখবেন, এইখানে এইটা এইটা যা দেখবেন অনলি সাত হাজার টাকা ভাইয়া, মাত্র অনলি সাত হাজার টাকা করে পারচেজ করতে পারবেন। যদি আমি এখান থেকে রিমোট ওপেন করে আপনার ক্যামেরা ফুটেজ একটু লাইভ দেখাতে চাই, এটা হচ্ছে আপনার ড্রোনটা, আর ড্রোনের ক্যামেরা ফুটেজ কিন্তু লাইভ আপনি দেখে আপনাকে, এই দেখেন ক্যামেরা ফুটেজটা আপনি এখান থেকে লাইভ দেখতে পারবেন, কোনো প্রকার লেক নেই, একদম স্মুথলি আপনি টিকটক, নাটক, ইউটিউবিং, ফেসবুকিং, ব্লগিং সব ধরনের করতে পারবেন। মাত্র সাত হাজার টাকা করে পারচেজ করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপর ওখানে আছে আপনার টেসলা একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারের টেসলা একটা মডেল দেওয়া আছে। টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন, ব্রাসেস মোটর, ফাইবার পাখা, আট জিবি একটা লাইটিং পেয়ে যাবেন, মানে চাইলে রাত্রে ওটাকে ফ্লাইং করতে পারবেন। নিচে ফলো অপশন দেওয়া থাকবে। এইটা প্রাইস থাকবে সাত হাজার টাকা, যান ছয় হাজার আটশো টাকা ভাইয়া। তারপরে আপনারা নিতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটু ডিসকাউন্ট পাবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন তাদের জন্য যতটুকু পসিবল ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে আছে D J I Mavic Mini four, D J I Mavic Mini four, যেটার মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন। এটা প্রাইসিং পড়বে হচ্ছে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা করে পারচেজ করতে পারবেন। তারপর যদি এখান থেকে শিপমেন্ট করি, এখানে হচ্ছে আপনার আছে আইওন প্রো, মানে যেটা অলমোস্ট স্টক আউট ছিল আমাদের এখানে, এটা আবার কিন্তু চলে আসছে ডিজেআই নিও এর মতন দেখতে আইওন প্রো। এটার মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পেয়ে যাবেন, আর আট জিবি একটা লাইটিং পাবেন, যার জন্য দেখেন ওপেনিং করি আট জিবি একটা লাইটিং পেয়ে যাবেন, নিচে ফলো মি অপশন পাবেন। যদি আমি আপনাকে এটা একটু ফ্লাই করে দেখাই, যারা একটু নিচে থাকেন আমি আপনাকে ফ্লাই করে দেখাচ্ছি।
এই দেখেন আপনি স্মুথলি ব্যালেন্স পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে আপনার ডিজেআই নিউ, ঠিক আছে? ডিজেআই নিউ এর মতন আইওন প্রো থাকবে, এক জায়গায় রেখে আপনি স্টেবল ভাবে এটা ঘোরাতে পারবেন। ক্যামেরাটা আপনি রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন, সাথে ফলোমিও থাকবে, মানে আপনি যেদিকে মুভ করবেন এদিকে হাঁটবে। আর যদি আপনার এই যে জুড়ে যায় ক্র্যাশও করবে এটা পড়বে না, ঠিক আছে? দেখেন কিচ্ছু হয় না।
গেছে গেছে ভাই, গেছে ভাই,
আপনি জাস্ট আমি যদি ড্রোনটা এখান থেকে রাখি, রাখার পর আবার এটা আপনি রিসেট মারি, মারার পর যদি আবার আবার দেখেন, এই দেখেন আবার উঠে গেছে ভাই।
উড়ে ভাই এটা কি ভাই?
সম্পূর্ণ হচ্ছে সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে? আইওন প্রো হিউজ স্টক আছে আমাদের এখানে, অলমোস্ট একশো পিসের মতন প্রোডাক্ট এখানে রাখা আছে। ধামাকা ডিসকাউন্টে পাবেন মাত্র অনলি তিন হাজার সাতশো টাকা হলে পারচেজ করতে পারবেন। এখানে আছে ভাই ডিজেআই অ্যাভাটা, মানে ডিজেআই অ্যাভাটা হচ্ছে সবার স্বপ্নের ড্রোন, অথবা আমাদের যারা ইয়াং জেনারেশন আছে সবার একটা ক্রাশ ড্রোন বলতে পারেন ডিজেআই অ্যাভাটা। যা যদি এখান থেকে ওপেন করে সেম ডিজেআই অ্যাভাটা আমাদের টু এক্সিস গিম্বল পাবেন, চার জায়গায় চারটা ব্লাসেস মোটর পাবেন, ঠিক আছে? উপরে ফলো মি অপশন থাকবে, সেন্সর পেয়ে যাবেন। এটা প্রাইস ছিল অলমোস্ট নয় হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের চ্যানেল থেকে আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে রাখা আছে এই একটা ড্রোন, এটা হচ্ছে আপনার আইওন প্রো, মানে ডিজেআই নিউ থেকে একটু আপডেট মডেল। এটা হচ্ছে আপনার টু এক্সিস গিম্বল পাবেন, চার জায়গায় চারটা ব্লাসেস মোটর ইউজ করা হয়েছে, ফলো মি অপশন আছে, মাত্র অনলি সাত হাজার টাকা হলে এটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে রাখা আছে এম ডাবল থ্রি, যেটা হচ্ছে আমাদের এখানে ডিসকাউন্টে ছিল কত যে লাস্ট নয় হাজার পাঁচশো টাকা ছিল, আজকে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা ভাইয়া। এম ডাবল থ্রি আমাদের থেকে মাত্র নয় হাজার টাকা পারচেজ করতে পারবেন। উপরে আপনি সেন্সর পেয়ে যাবেন, একটা আট জিবি লাইটিং পাবেন, টু এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন, তারপর হচ্ছে ফাইবার পাখা পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে, মাত্র অনলি নয় হাজার টাকা হলে আমাদের চ্যানেল থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তারপরে আমরা এখান থেকে শিপমেন্ট করি একদম একটা যা বিগিনার ড্রোন বা নতুন হিসেবে ড্রোন দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এই ড্রোনটা। এটার মধ্যে আপনারা খুবই চমৎকার একটা লাইটিং পেয়ে যাবেন, টু এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন, মাত্র অনলি সাত হাজার তিনশো টাকা। যান সাত হাজার টাকা ভাই, বরাবর ডিসকাউন্টে সাত হাজার টাকা দিয়ে দিলাম এটা। তারপর হচ্ছে আপনার এখানে রাখা আছে S G one zero nine, S G one zero nine, যেটার মধ্যে আপনারা টু এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাখা পাবেন, নিচে ফলো মি অপশন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে কত হবে মাত্র নয় হাজার টাকা হলে আপনার জিপিএস ড্রোনটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে রাখা আছে আর D J I Mavic Mini four, D J I Mavic Mini four, যেটা হচ্ছে আপনার সেম ফোর এর মতন দেখতে, পপ পপ সেন্সর পাবেন, মানে ড্রোনটা অটোমেটিক সেন্সরটা বেরোবে আবার ঢুকে নিতে পারবেন, টু এক্সিস গিম্বল পাবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন। তো যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেন তারপর আমার সাথে কন্ট্যাক্ট করবেন। একটু কাছের দিকে যদি আসেন, এখানে কিছু প্রফেশনাল ড্রোন আছে, আমরা এখানে একটু দেখায় দিই। এখানে আপনার এই যে একটা ড্রোন আছে যেটা কাভারেজ পাবেন হচ্ছে আপনার চার কিলোমিটার, এটা আপনাদের থ্রি এক্সিস গিম্বল পাবেন। আর এটা লাইভ ক্যামেরা যদি আমি আপনাকে একটু দেখাই দিই, সরাসরি একটু লাইভ ক্যামেরা আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে আপনার খুবই ব্যালেন্স কোয়ালিটি ভালো, কাভারেজ চার কিলোমিটার পর্যন্ত পাবেন। আর হচ্ছে আপনারা ফোর কে তে ভিডিও রেকর্ডিং আপনারা করতে পারবেন ইজিলি ভাবে, ফোর কে তে আপনারা রেকর্ডিং করতে পারবেন। এখানে আপনার one K return, one K up, ঠিক আছে? এখানে কতটুকু চার্জিং পয়েন্ট আছে এগুলো দেখতে পারবেন। আর আপনার ড্রোনটা পাবেন হচ্ছে সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল, এখানে মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এখানে ফলো মি অপশন থাকবে, ড্রোন আপনি যেদিকে মুভ করবেন ফলো করবে, এখানে সেন্সর দেওয়া থাকবে, জিপিএস থাকবে, ওয়ান কে রিটার্ন থাকবে, মানে আপনি যদি চার কিলোমিটার তিন কিলোমিটার দূরেও থাকেন এক চাপ দিলে এক একা আপনার কাছে অটোমেটিক ব্যাক চলে আসবে। আর যদি ক্যামেরা ফুটেজ ঠিকঠাক আপনাকে লাইভ দেখাই, যদি একটু সময় যদি আমাদের এখান থেকে ক্যামেরা চলে আসবে, জাস্ট একটু সময় যদি দেন, এখানে আপনার কতটুকু চার্জিং পয়েন্ট আছে এভরিথিং সবকিছু করতে পারবেন। খামারের ভিডিও, নাটক, ওয়াজ মাহফিলের ভিডিও সব করতে পারবেন। এই যে ক্যামেরা ফুটেজ শুধু দেখেন, এই দেখেন ক্যামেরা ফুটেজ।
ভাই ড্রোনের ক্যামেরা ফুটেজ ভাই এটা,
এটা হচ্ছে আপনার full sixteen pro max iPhone যেটা আছে সেম এই সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যামেরা পাবেন। যদি আমার ফেসটা একটু দেখাই, দেখেন সম্পূর্ণ আগে যে আমি ঘামতেছি সেটাও আপনি লাইভ দেখতে পারবেন। এটা প্রাইস ছিল অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা, আজকে পাবেন আমাদের এখান থেকে মাত্র অনলি চল্লিশ হাজার টাকা করে পারচেজ করতে পারবেন ভাইয়া, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে যে একটা রয়েছে বিস্ট কোম্পানি, মাত্র পড়বে হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার এখানে K F one zero two আছে, যেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার এখানে একটা আছে F eleven S four K pro, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র অনলি কত ভাইয়া তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার এখানে রাখা আছে একদম প্রফেশনাল একটা, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে একটা প্রফেশনাল ড্রোন চান তার জন্য হচ্ছে আপনার এটা। তো আপনি একটু ফ্লাই করে দেখাই এটা, ব্যাগের দিকে যদি যাই আপনি এটা একটু ফ্লাই করে দেখাই। ফার্স্ট আমরা এখান থেকে ড্রোন ওপেনিং করলাম, ড্রোন ওপেন করার পর হচ্ছে আপনার এখান থেকে জাস্ট রিমোট ওপেন করলাম। এটার মধ্যে আপনার জিপিএস পাবেন, কাভারেজ পাবেন হচ্ছে অলমোস্ট দুই কিলোমিটার পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন, ওয়ান কে রিটার্ন পাবেন। তারপর হচ্ছে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন বিশ বিশ দুই ব্যাটারিতে অলমোস্ট চল্লিশ মিনিট চালাতে পারবেন। আর এইদের ছাড়া যাদের বাজেট কম, ঠিক আছে, মানে কম বাজেটের মধ্যে নেবেন, হিউজ প্রোডাক্ট আমাদের দোকানে পাবেন, হিউজ কোয়ান্টিটি আমাদের দোকানে রাখা আছে। যারা দোকান ভিজিট করবেন, দোকানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্ম গেট মাহবুব দ্বিতীয় তলা দুই বাই পাঁচ নম্বর দোকান। আর যারা না আসতে পারবেন তারা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আমি এটা ফ্লাই করে আপনাকে দেখাই। জাস্ট আমি যদি এটা আপনাকে টেক অফ করি এখান থেকে, এইটা হচ্ছে আপনার যে কোনো জায়গায় ছোট স্পেসের মধ্যে একটু ফ্লাই করতে আপনার কষ্ট হবে, বাট আমি জিপিএসটা অফ করে দিই এখান থেকে। এখন আমি যদি দেই ইজিলি আপনি এটাকে ফ্লাই করতে পারবেন। এই দেখেন একদম সাদা পরি মতন আপনি ফ্লাই করতে পারবেন।
ভাই এটা একদম সাদা পরি ভাই, একদম সাদা পরি।
যদি আমি আপনাকে ক্যামেরাটা একটু মুভিং করে দেখাতে চাই কাছের থেকে দেয়া, ঠিক আছে, ইজিলি ভাবে আপনি ক্যামেরাটা দেখতে পাবেন। দেখেন একদম পানির মতন ক্রিস্টাল ক্লিয়ারলি আপনি ক্যামেরাটা পাবেন, ঠিক আছে, একদম পানির মতন ক্রিস্টাল ক্লিয়ারলি আপনি ক্যামেরাটা পাবেন। জাস্ট ড্রোন যদি একটু উপরের দিকে উঠাই, ক্যামেরা যদি একটু নিচের দিকে ডাউন করে দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ারলি আপনি এখান থেকে ভিডিওটা মুভ করতে পারবেন। সম্পূর্ণ এখানে থ্রি এক্সিস গিম্বল পাবেন, একদম আপনারা অরিজিনাল এসডি যে কোয়ালিটির আবার টু ক্রিয়েশন ক্যামেরা এটা আপনি পেয়ে যাবেন। এটা কাভারেজ তো বললামই দুই কিলোমিটার পাবেন, নাটক, সিনেমা, মিউজিক ভিডিও সব ধরনের ভিডিও করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র অনলি একুশ হাজার পাঁচশো টাকা হলে আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আছে, এখানে অলমোস্ট একশো পিসের উপরে প্রোডাক্ট রাখা আছে। তারপর হচ্ছে আমাদের দোকানে এখানে প্রোডাক্ট, এখানে প্রোডাক্ট, হিউজ কালেকশন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও ডে বাই ডে আমাদের ভিডিও এই চ্যানেল আসতে থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।